আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ তাআলা অবিশ্বাসী ও পাপী মানুষের জন্য জাহান্নাম প্রস্তুত করেছেন। জাহান্নামে অবাধ্য বান্দাদের কঠিন শাস্তি দেওয়া হবে। ইরশাদ হয়েছে, তারা কি জানে না যে আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন। আল্লাহ তাআলা যাদের মাফ করবেন তারা ছাড়া পাপী বান্দাদের জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে হবে। সেখানে তারা চিরস্থায়ী হবে, তা চরম লাঞ্ছনাকর। আল্লাহ তাআলা আরো বলেন, তোমরা সেই আগুন থেকে বাঁচার চেষ্টা করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। এমন সময় একটি বিকট শব্দ শোনা গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি জানো এটা কিসের শব্দ? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূলই এই ব্যাপারে ভালো জানেন। তিনি বললেন, এটি একটি পাথরের শব্দ যা আজ থেকে সত্তর বছর পূর্বে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল, আর তা জাহান্নামের তলদেশে যেতে যেতে এতদিন পর সেখানে গিয়ে পৌঁছেছে। আরেক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন। তিনি বলেন, বান্দা মুখ দিয়ে এমন কথা বলে ফেলে যার ফলে সে জাহান্নামে আকাশ ও জমিনের দূরত্বের চেয়েও গভীরে চলে যায়। জাহান্নামীরা যখন খাবার চাইবে তখন তাদের দেয়া হবে জাক্কুম নামক কাঁটাযুক্ত ফল। এর একটি ফোঁটাও যদি এই দুনিয়ায় ছিটকে পড়ে তাহলে পৃথিবীতে বসবাসকারী সব মানুষের জীবন বিনষ্ট করে দিবে। এছাড়া জাহান্নামীদের দেওয়া হবে উত্তপ্ত রক্ত ও ফুঁস। চারদিকে শোনা যাবে শুধু চিৎকার আর চিৎকার। দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তিকে জাহান্নামের আগুনে ঢুকিয়ে বের করা হবে। তাকে বলা হবে, তুমি দুনিয়াতে কখনো সুখে ছিলে? সে কসম করে বলবে, আমি সুখ কি জিনিস তা চোখে দেখিনি। জাহান্নামের সবচেয়ে কম ও সহজতর শাস্তিপ্রাপ্ত ব্যক্তি পৃথিবী পরিমাণ সম্পদ থাকলেও তার বিনিময়ে এই আযাব থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করত। জাহান্নামীদের মৃত্যু হবে না, তারা আর্তনাদ করতে থাকবে। ইরশাদ হয়েছে, তবে যারা কুফরি করে তাদের জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। তাদের মৃত্যুর আদেশ দেওয়া হবে না এবং শাস্তিও হালকা করা হবে না। এভাবে আমি অকৃতজ্ঞদের শাস্তি দিয়ে থাকি। তারা সেখানে আর্তনাদ করে বলবে, হে আমাদের রব, আমাদের বের করুন, আমরা ভালো কাজ করব, আগে যা করেছি তা করব না। আল্লাহ বলবেন, আমি কি তোমাদের এত দীর্ঘ জীবন দেইনি? তখন কেউ সতর্ক হতে চাইলে সতর্ক হতে পারত। অতএব তোমরা জাহান্নামের শাস্তির স্বাদ গ্রহণ করো, জালিমদের কোনো সাহায্যকারী নেই। জাহান্নামে নানা পর্যায়ে শাস্তি থাকবে। সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আযাবের ব্যাপারে বলেন, আগুন জাহান্নামীদের কাউকে উভয় টাকনু পর্যন্ত গ্রাস করবে, কাউকে উভয় কোমর পর্যন্ত গ্রাস করবে, কাউকে কোমর পর্যন্ত গ্রাস করবে, আবার কাউকে গাঁট পর্যন্ত গ্রাস করবে। জাহান্নামের নানা স্তরের আযাবের সবচেয়ে কম শাস্তি হবে আগুনের ফিতাযুক্ত জুতা পরানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামে যাকে সবচেয়ে কম শাস্তি দেওয়া হবে তাকে জাহান্নামের দুটি জুতা পরানো হবে, যার দুই ফিতা হবে আগুনের। এর উত্তাপে মাথার মগজ টকবক করতে থাকবে ডেগের ফুটন্ত পানির মতো। সে মনে করবে তাকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হচ্ছে, মূলত তাকে সবচেয়ে কম শাস্তি দেওয়া হচ্ছে। মাথায় গরম পানি জাহান্নামীদের অন্যতম শাস্তি হবে। ইরশাদ হয়েছে, তারা বিবদমান দুটি পক্ষ, তারা তাদের রবের ব্যাপারে বিতর্ক করে। যারা কুফরি করে তাদের জন্য আগুনের পোশাক প্রস্তুত করা হয়েছে, তাদের মাথার উপর ফুটন্ত পানি ঢালা হবে। জাহান্নামীদের মাথায় উত্তপ্ত গরম পানি ঢালা হবে, তা ফেটে পৌঁছে সব নাড়িভুঁড়ি গলিয়ে দেবে। এরপর তা ফাইয়ের দিক থেকে বের হয়ে পড়বে। এটাকে সাহর বা গলে যাওয়া বলে। অতঃপর তা আগের মতো হয়ে পড়বে। এভাবেই শাস্তি চলতে থাকবে। জাহান্নামীদের চেহারা সহ পুরো শরীর আগুন দিয়ে দগ্ধ করা হবে। আল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি তাদের অন্ধ, মূক ও বধির করে মুখের উপর ভর দেওয়া অবস্থায় সমবেত করব। তাদের আবাস হবে Jahannam. যখন তা স্তিমিত হবে, আমি তাদের জন্য আগুনের শিখা বৃদ্ধি করব। অন্যত্র তিনি বলেন, যাদের পাল্লা হালকা হবে তারা নিজেদের ক্ষতি করেছে, তারাই জাহান্নামে স্থায়ী হবে। আগুন তাদের মুখমণ্ডল দগ্ধ করবে এবং তারা সেখানে বীভৎস চেহারায় থাকবে। জাহান্নামীদের চামড়া পুড়িয়ে ফেলা হবে, তা পুড়ে গেলে নতুন চামড়া হবে এবং পুনরায় তা পুড়িয়ে ফেলা হবে। আল্লাহ বলেন, যারা আমার নিদর্শন অস্বীকার করে আমি তাদের আগুনে পুড়াবো। যখন তাদের চামড়া দগ্ধ হবে তখন সেই স্থানে নতুন চামড়া সৃষ্টি করব, যেন তারা শাস্তি ভোগ করে। আল্লাহ পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। অহংকারীদের অপদস্থ করে রক্ত পুঁজ পান করানো হবে। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন অহংকারীদের মানুষের আকৃতিতে পিঁপড়ের মতো সমাবেত করা হবে। সব দিক থেকে লাঞ্ছনা তাদের আক্রান্ত করবে। জাহান্নামের বাউলাস নামের বন্দিশালায় তাদের নেওয়া হবে। কঠিন আগুন তাদের গ্রাস করবে। জাহান্নামীদের দুর্গন্ধময় পুঁজ রক্ত তাদের পান করানো হবে। জাহান্নামে কাফিরদের শারীরিক গঠন অস্বাভাবিক বড় হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামে কাফিরদের উভয় কাঁধের দূরত্ব দ্রুতগামী ঘোড়ার তিন দিনের পথের সমান হবে। অন্য বর্ণনা মতে কাফিরের একটি দাঁত ওহদ পাহাড়ের সমান হবে এবং তার দেহের চামড়া তিন দিনের দূরত্ব পরিমাণ পুরু হবে। সর্বদা কান্না করায় একসময় জাহান্নামীদের অশ্রু শেষ হয়ে যাবে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামীদের জন্য কান্না ফাটানো হবে, এরপর তারা কাঁদতে থাকবে, এক পর্যায়ে তাদের চোখের পানি শেষ হয়ে যাবে, অতঃপর তাদের চোখ দিয়ে রক্ত ঝরতে থাকবে, ফলে তাদের মুখে বিশাল গর্ত সদৃশ তৈরি হবে, তাতে নৌযান ফাটানো হলে তা অনায়াসেই চলতে পারবে। জাহান্নামের শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহর আদেশ পালন করা, নামাজ কায়েম করা, পাপ থেকে তওবা করা এবং ন্যায় বিচার ও সৎ কাজ করা গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ তাআলা সবাইকে ঈমান ও ভালো কাজের মাধ্যমে জাহান্নাম থেকে রক্ষা করুন। আমিন।